নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাকৃষ্ণ উইথ পিয়ালি চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেকটি মানুষকে প্রত্যেকটি মানুষকে কিন্তু সঠিক সময় অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিতে হয়। সঠিক সময় অনুযায়ী সঠিক সিদ্ধান্ত কিন্তু প্রত্যেকটি মানুষকে কিন্তু বেছে নিতে হয়। কারণ জীবনে প্রত্যেকটি ধাপে ধাপে মানুষকে কিন্তু তার সিদ্ধান্ত নেওয়ার জন্য কিন্তু সময় বাধ্য করে দেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এর উদাহরণ প্রসঙ্গে কি বলেছেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ এর উদাহরণ প্রসঙ্গে বলেছেন যে এক ছিল রামচন্দ্র, যাকে পুরুষোত্তম বলা হয়েছে, যাকে মর্যাদা পুরুষ বলা হয়েছে, যাকে প্রিয় শ্রোতা বন্ধুরা, রামচন্দ্রকে প্রত্যেকটি মানুষ কেন দেবতা রূপে পুজো করেন জানেন? কেন রামচন্দ্রকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়ে থাকে? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে রামচন্দ্র মর্যাদা রক্ষা করেছিলেন, কারণ ত্রেতা যুগে যখন রাজা দশরথ রামচন্দ্রের বনবাসের সিদ্ধান্ত বা বনবাসের কথা যখন রামচন্দ্রকে বলেছিলেন, তখন ভগবান শ্রী রামচন্দ্র তখন বিনা বাক্যব্যয়ে কিন্তু সেই পিতার আদেশ কিন্তু মাথায় তুলে নিয়েছিল এবং চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রী রামচন্দ্র কিন্তু চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন, সঙ্গে মাতা সীতা ও ভ্রাতা লক্ষ্মণকে সহযোগে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু চাইলে পিতার আদেশ লঙ্ঘন করতেই পারত, কিন্তু তিনি পিতা দশরথের আদেশ কিন্তু লঙ্ঘন করেননি। পিতার আদেশ সম্মান করে কিন্তু ভগবান শ্রীরামচন্দ্র বনবাসের সিদ্ধান্ত নিয়েছিলেন এবং যেই কারণে প্রভু ভগবান শ্রীরামচন্দ্রকে পুরুষোত্তম বা মর্যাদা পুরুষও বলা হয়ে থাকে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, অন্যদিকে রাবণ অন্যদিকে রাবণ যিনি মহাজ্ঞানী এবং ত্রিকালজ্ঞ জ্ঞানী ছিলেন, তিনি কিনার মহাদেবকে প্রসন্ন করার জন্য শিবতাণ্ডব রচনা করেছিলেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, রাবণ ছিল একজন বিখ্যাত সঙ্গীতজ্ঞ, এছাড়াও তিনি ছিলেন মহাজ্ঞানী। এত কিছু থাকা সত্ত্বেও তিনি জীবনে ভুল সিদ্ধান্ত যা নিয়েছিলেন, সেই ভুল সিদ্ধান্তটি হলো মাতা সীতাকে হরণ করা, অর্থাৎ পরস্ত্রীর প্রতি নজর দেওয়া, পরস্ত্রীকে হরণ করা, সেই সিদ্ধান্ত কিন্তু ভুল। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন এই একটিমাত্র ভুল সিদ্ধান্তের জন্য রাবণ মহাজ্ঞানী হওয়া সত্ত্বেও, ত্রিকালজ্ঞ জ্ঞান থাকা সত্ত্বেও, এছাড়াও তিনি একজন সঙ্গীতজ্ঞ হওয়া সত্ত্বেও কিন্তু তাকে মানুষ অসুরের স্থান দিয়েছে এবং রাবণ বধও কিন্তু করা হয়ে থাকে দশহরার দিন। প্রিয় শ্রোতা বন্ধুরা, দশহরার দিন কিন্তু আজও রাবণকে বধ করা হয়ে থাকে, অর্থাৎ অর্থাৎ অশুভ শক্তির নাশ করে শুভ শক্তির পুনর্প্রতিষ্ঠা কিন্তু করা হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, যেখানে রামচন্দ্রকে আমরা দেবতা রূপে পুজো করে থাকি, অন্যদিকে রাবণ তাকে কিন্তু দহন করা হয়ে থাকে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, জীবনে কিছু কিছু সময় সিদ্ধান্ত যা আপনাকে মহান করে দিতে পারে, আবার কোনো কোনো ভুল সিদ্ধান্ত যা আপনাকে অসুরে পরিণত করে দিতে পারে। সুতরাং সিদ্ধান্ত যা খুবই গুরুত্বপূর্ণ, সিদ্ধান্ত নেবেন ভেবে চিন্তে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সিদ্ধান্ত যা প্রত্যেকটি মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং এই সিদ্ধান্ত মানুষকে অত্যন্ত ভেবে এবং ঠান্ডা মস্তিষ্কে কিন্তু নিতে হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবেন এবং এমন কিছু সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের কারণে আপনার জীবন নরকে পরিণত হয়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রতিশোধ প্রতিশোধ যা অত্যন্ত খারাপ একটি শব্দ। প্রতিশোধ কোনো ব্যক্তি যখন মনে করে অপর কোনো ব্যক্তিকে ওপর প্রতিশোধ নেওয়ার, কিংবা সেই ব্যক্তির ওপর যখন কোনো আক্রোশ থাকে, দুঃখ কষ্ট শোক থাকে, সেই দুঃখ কষ্টের পরেই কিন্তু জন্ম নেয় প্রতিশোধ। প্রিয় শ্রোতা বন্ধুরা, এমতো অবস্থায় সেই ব্যক্তি কিন্তু নিজের মনের মধ্যে সেই প্রতিশোধের আগুন প্রজ্বলিত করে রাখে সেই অপর ব্যক্তিটির জন্য। এবার সেই প্রতিশোধের কারণে তার মনে কিন্তু সেই অপর ব্যক্তির জন্য ঘৃণার সৃষ্টি হয়, তীব্র যন্ত্রণার সৃষ্টি হয়। সেই ব্যক্তি বারংবার চেষ্টা করে তার সামনে থাকা অর্থাৎ সেই অপর ব্যক্তিকে কিন্তু নানানভাবে কষ্ট পৌঁছানোর এবং তার উপর নানানভাবে প্রতিশোধ নেওয়ার। এই প্রতিশোধ নেওয়ার চেষ্টা ক্রমে ক্রমে সেই ব্যক্তিটির মন কিন্তু বিষাক্ত করে তুলছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্মটি সুতরাং আপনার। আপনি যদি কোনো ব্যক্তির ওপর প্রতিশোধ নেওয়ার তীব্র বাসনা জাগ্রত করেন, তাহলে আপনার মনেও কিন্তু দুঃখ, কষ্ট ও ক্লেশের উৎপন্ন হবে। পরন্তু আপনিও কিন্তু সেই প্রতিশোধের আগুনে জ্বলতে থাকবেন। আপনার সংসার অর্থাৎ আপনার জীবনটাও কিন্তু ক্রমশ ক্রমশ সেই প্রতিশোধের আগুনে কিন্তু জ্বলে যাবে এবং আপনিও কিন্তু অন্তর থেকে শান্তি অনুভব করবেন না। সেই প্রতিশোধের নেশায়, প্রতিশোধ নেওয়ার নেশায় আপনিও কিন্তু এমনভাবে জড়িয়ে পড়বেন, এমনভাবে নিজেকে জড়িয়ে নেবেন, সে তখন কিন্তু আপনার সেই প্রতিশোধ না নেওয়া পর্যন্ত কিন্তু আপনার কোনো কিছুতেই কোনো কিছুই ভালো লাগবে না। আপনি নিজে নিজের অন্তরেও দগ্ধ হয়ে যাবেন সেই প্রতিশোধ নেওয়ার আগুনে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই প্রতিশোধ নেওয়ার বাসনা ত্যাগ করুন, কারণ এই প্রতিশোধ আপনি যেই ব্যক্তির ওপরে নেবেন সেই ব্যক্তির ওপর শুধুমাত্র প্রতিশোধ নেওয়া হচ্ছে না, বরং সেই প্রতিশোধের আগুনেও আপনি নিজেও চলে যাচ্ছেন এবং আপনার নিজেরও অন্তর মন কিন্তু দগ্ধ হয়ে যাচ্ছে। বরং আপনি সেই প্রতিশোধের মনোবাসনা কিন্তু ত্যাগ করুন এবং নিজের মনকে শান্ত রাখুন এবং সেই সমস্ত কথা সম্পূর্ণ ভুলে যান। যেই ব্যক্তিটি আপনাকে দুঃখ কষ্ট দিয়েছে সেই ব্যক্তিটির থেকে আপনি সম্পূর্ণ সম্পর্ক নষ্ট করে দিন এবং নিজেকে অনেক অনেক দূরে সরিয়ে নিন। দেখবেন আপনার মনে প্রতিশোধ নেওয়ার আকাঙ্ক্ষা থাকবে না, বরং আপনি মনে অত্যন্ত তীব্র শান্তি অনুভব করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই প্রতিশোধ নেওয়ার নেশায় কিন্তু মানুষ নিজেকেও শেষ করে দেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের মনকে শান্ত রাখুন, নিজের অন্তরে সুখ ও শান্তি অনুভব করুন এবং প্রেমের ভাব জাগ্রত করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এমনও কিছু মানুষ আমাদের জীবনে আছে যারা সদা সর্বদাই কটু কথা বলে এবং কটু বাক্যের মাধ্যমে জীবন অতিষ্ঠ করে দেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, এমনও কিছু মানুষ আছে, তাই না? এই সকল ব্যক্তিদের থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখুন, যতটা সম্ভব নিজেকে এড়িয়ে নিন, যতটা সম্ভব নিজেকে সরিয়ে নিন। দেখবেন নিজের দুঃখ কষ্ট একটু হলেও কমে যাবে। আপনি যতটা এই সমস্ত ব্যক্তিদের থেকে নিজেকে সরিয়ে রাখবেন, নিজের মনও কিন্তু সুখ শান্তিতে ভরে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই সকল ব্যক্তি যারা আপনাকে কষ্ট দুঃখ দিয়ে নিজেরা আনন্দ অনুভব করে, নিজেরা আনন্দ অনুভব করে, সুখ শান্তি অনুভব করে, অযথায় এই সকল ব্যক্তির সাথে কিন্তু বচসায় লিপ্ত হবেন না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মূর্খ ব্যক্তির সাথে তর্ক করা কিন্তু বৃথা। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা প্রিয় শ্রোতা বন্ধুরা অযথায় নিজের বাক্য ব্যয় করবেন না, অযথায় নিজের বাক্য ব্যয় করবেন না।
এবং নিজেকে সকল প্রকার দুঃখ কষ্ট থেকে দূরে সরিয়ে রাখুন। দেখবেন আপনার হৃদয় মন আনন্দে ভরে উঠবে এবং নিজেকে আনন্দ অনুভব করবেন, অন্তর থেকে অন্তর মন আনন্দে ভরে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কিছু মানুষ আছে কিছু মানুষ আছেন যে আপনারা এটা লক্ষ্য করবেন যে এমনও কিছু মানুষ আছে যারা কিনা সকল সময় অর্থাৎ সর্বদাই অভিযোগ অভিযোগ আর অভিযোগই করে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই অভিযোগগুলো বিভিন্ন বিষয়, বিভিন্ন কারণে, বিভিন্ন বিষয় নিয়ে এই অভিযোগগুলো কিন্তু করে। তার মধ্যে অন্যতম একটি অভিযোগ হচ্ছে আয় উন্নতি। সেই ব্যক্তিটি এই অভিযোগ করে সেই ব্যক্তিটি এই অভিযোগ করে যে তার আয় উন্নতি যথার্থ নয়, তার আয় উন্নতি কিন্তু যথেষ্ট হচ্ছে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ব্যক্তিটি সেই ব্যক্তিটি কিন্তু এমনই অভিযোগ করে, কারণ সেই ব্যক্তিটি এটা মনে করে এটা মনে করে যে তার দিন দিন তার আয় উন্নতি কমে যাচ্ছে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনি জীবনে ততটুকুই পাচ্ছেন যতটুকু কর্ম আপনি করছেন। আপনি এই আয় উন্নতির জন্য কখনো নিজেকে অর্থাৎ নিজের ভাগ্যকে দায়ী করছেন, আবার অন্যদিকে অপর কোনো ব্যক্তিকে কিন্তু দায়ী করছেন। কখনো এটা ভেবে দেখেছেন যে আপনি কতটুকু কর্ম করেছেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন একান্তে একান্তে আপনি সেই সকল কথা চিন্তা করুন, সেই সকল বিষয় আলোচনা করুন যে আপনি কতটুকু কর্ম করেছেন। আপনি কিন্তু ঠিক ততটুকুই কর্ম করেছেন যার জন্য আপনি ততটাই অর্থ সম্পত্তি করতে পারছেন, অর্থাৎ আয় উন্নতি করতে পারছেন। জীবনে যদি বিশেষ কিছু আয় উন্নতি করতে চান তাহলে কিন্তু বিশেষ কিছু কাজও আপনাকে করতে হবে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে বিশেষ কিছু যদি চাই আপনার, তাহলে আপনাকে বিশেষ কিছু জীবনে করতে হবে, বিশেষ কিছু পরিশ্রম, বিশেষ কিছু কষ্ট, বিশেষ কিছু সৎকর্ম। প্রিয় শ্রোতা বন্ধুরা, কঠিন পরিশ্রম ও সমর্পণের মাধ্যমে কিন্তু আপনি জীবনে আয় উন্নতি করতে সক্ষম হবেন, অর্থাৎ জীবনে বিশেষ কিছু উপার্জন করতে সক্ষম হবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে বিশেষ কিছু উপার্জন করতে চাইলে আগে বিশেষ কিছু কঠিন কর্ম করুন, বিশেষ কঠিন কর্ম করুন, কঠিন পরিশ্রম করুন, তারপরেই আপনি জীবনে বিশেষ কিছু উপার্জন করতে সক্ষম হবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অহেতুক অপর কোনো ব্যক্তিকে দোষারোপ করবেন না, অহেতুক অপর কোনো ব্যক্তিকে কিন্তু কষ্ট দেবেন না। এছাড়াও অহেতুক নিজের ভাগ্যকে কিন্তু দোষারোপ করবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভাগ্য মানুষ জন্মগতভাবে লাভ করলেও তা কিন্তু নির্ভর করে তার কর্মের ওপর, অর্থাৎ তার ভাগ্য কেমন হবে, সৌভাগ্য কতটুকু হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তার ভাগ্য কিন্তু নির্ভর করে সেই ব্যক্তির সৎকর্মের মাধ্যমে, অর্থাৎ তার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হতে পারে, আবার দুর্ভাগ্য সৌভাগ্যেও পরিণত হতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই অহেতুক অভিযোগ করা বন্ধ করুন এবং কঠিন পরিশ্রম, অধ্যয়ন এবং সমর্পণের ওপর করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কঠিন পরিশ্রম ব্যতীত জীবনে কোনো কিছুই অর্জন করা সম্ভব নয়। সুতরাং অহেতুক অভিযোগ এবং নিজের ভাগ্যের ওপর অভিযোগ করাটা বন্ধ করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনি এমন অনেক মানুষকে দেখেছেন, আপনি জীবনে এমন অনেক মানুষকে দেখেছেন যেই সকল মানুষ কিন্তু ত্যাগ করেছেন।
অর্থাৎ এখানে ত্যাগ বলতে তারা কিন্তু নিজেদের সংসার, পরিজন, অর্থ সম্পদ, ধন সম্পদ এবং সম্পত্তি কিন্তু সকল কিছু ত্যাগ করেছে শুধুমাত্র ঈশ্বর লাভের অভিলাষে। প্রিয় শ্রোতা বন্ধুরা, অর্থাৎ ঈশ্বরকে লাভ করার হেতু কিন্তু তারা সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য এছাড়া সংসারের ভৌতিক মায়াও ত্যাগ করেছেন, কিন্তু তারা ঈশ্বরকে লাভ করেনি। এমনও কিছু ব্যক্তি আছে প্রিয় শ্রোতা বন্ধুরা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পরন্তু তাদের জীবনে তখন সংকোচ এবং অশান্তি কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে যখন তারা তাদের উদ্দেশ্য অর্থাৎ ভগবানকে লাভ করতে ব্যর্থ হয়েছে, তখন কিন্তু তাদের জীবনে দুঃখ এবং সংকোচ কিন্তু ক্রমশ বৃদ্ধি পেয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ঈশ্বরকে লাভ করার জন্য আপনাকে কিন্তু মনে আনন্দ রাখা প্রয়োজন। অর্থাৎ মনে আনন্দ কিভাবে আপনি লাভ করবেন তা হলো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ধ্যানের মাধ্যমে, অর্থাৎ ধ্যান করার মাধ্যমে কিন্তু আপনি জীবনে আনন্দ লাভ করবেন এবং সেবা করার মাধ্যমে, অর্থাৎ মানব সেবা করার মাধ্যমে কিন্তু আপনি ঈশ্বরের সেবা করার সুযোগ পাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আপনার সামনে, অর্থাৎ আপনার কাছের সামনে, অর্থাৎ আপনার সামনে এমনও কিছু ব্যক্তি আছে যারা অন্যের জন্য কষ্ট করছে, সেই সকল ব্যক্তির মুখে অন্ন তুলে দিলে কিন্তু তা ঈশ্বর সেবার সমান হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানব সেবার মাধ্যমে কিন্তু ঈশ্বর লাভ করাও যেতে পারে। সুতরাং অহেতুক কিন্তু অহেতুক মনে দুঃখ কষ্টের জন্ম দেবেন না। ঈশ্বরকে কিন্তু মানুষ লাভ করতে পারে তা শুধুমাত্র সেবা ও সমর্পণের মাধ্যমে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং আপনারা মনে ভক্তিভাব জাগ্রত করুন এবং মানব সেবায় নিজেদের মানব সেবায় নিজেদেরকে কিন্তু নিযুক্ত করুন। দেখবেন ঈশ্বর লাভের পথ কিন্তু তা অত্যন্ত সহজ হয়ে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের তাই বলেছেন, মানব সেবায় পরম ধর্ম এবং পরম কর্ম।
সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, মানব সেবা করতে থাকুন এবং জীবনে সৎকর্ম করতে থাকুন। এবার ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আমি পিয়ালি আজকে আপনাদের সাথে আলোচনা করলাম, সামান্য কিছু আলোচনা করলাম প্রিয় শ্রোতা বন্ধুরা। এতে আপনাদের জীবন অর্থাৎ আপনাদের জীবনে থাকা দুঃখ কষ্ট তা কিছুটা হলেও কিন্তু মোচন করা সম্ভব, অর্থাৎ কিছুটা হলেও দুঃখ কষ্ট কমাতে আমি সক্ষম হয়েছি কিনা এটা কিন্তু আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে দয়া করে জানাবেন। কারণ আমি একটি বিশেষ ঘোষণা আপনাদের সাথে করতে চাই, তা হচ্ছে প্রত্যেকটি তা হচ্ছে প্রতিটি ভিডিও শেষে অর্থাৎ প্রতিটি কথার পরে কিন্তু আমি আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো তা কিন্তু আলোচনা করব এবং সবার সঙ্গে তা ভাগ করে নেব। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কে কোথা থেকেই শুনছেন তা আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো দয়া করে জানাবেন, যা আমি সকল বন্ধুদের সাথে আলোচনা করব। প্রিয় শ্রোতা বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না, কারণ আমাদের এই ছোট্ট চ্যানেলে সবাই মিলে একত্রে এটাকে বড় করে তুলতে হবে। অনুগ্রহ করে সবাই পাশে থাকবেন এবং এই ছোট্ট চ্যানেলটিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সক্ষম করবে।
এবং।
প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভালোবেসে বলবেন জয় শ্রী রাধা কৃষ্ণা এবং পাশে থাকবেন। অনুগ্রহ করে সবাই ভালো থাকবেন। নমস্কার।